হু হু করে বাড়বে ধন সম্পত্তি, শনির কৃপায় আটাশি দিন টানা লাভ সাত রাশির। নক্ষত্র গোচরে লাভ সাত রাশির। লাকি। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেবের প্রভাব অপরিসীম। শনিদেব কর্মফলদাতা। শাস্ত্রমতে মনে করা হয়, শনিদেব যার ওপর শুভ দৃষ্টি রাখেন তাকে রাজা করে তোলেন, আর যার ওপর শনির কোপদৃষ্টি রয়েছে তিনি বিভিন্নভাবে সমস্যার সম্মুখীন হন। এই শনিদেবের শুভ প্রভাবে বহু রাশির জাতক জাতিকাই লাভবান হতে চলেছেন। সদ্য শনি কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে দ্বিতীয় পদে রয়েছেন। বারো মে শনির দ্বিতীয় পদে গোচর হয়েছে। সেখানে তিনি সতেরো আগস্ট পর্যন্ত থাকবেন। বারো মে থেকে সতেরো আগস্ট পর্যন্ত মোট আটাশি দিন শনির অবস্থানের জেরে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছেন। শনির কৃপায় অর্থ, মান যশের দিক থেকে বহু রাশির জাতক জাতিকারা লাভ পাবেন। দেখা যাক ভাগ্য ফিরছে কাদের। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশির জন্য শনির নক্ষত্র গোচর খুবই লাভদায়ী হতে পারে। সামাজিক দিক থেকে পেতে পারেন মান সম্মান। পরিবারে বড়দের আশীর্বাদ পাবেন। ব্যবসায়িক দিক থেকে আপনি বিপুল লাভ পাবেন। টাকা পয়সার সঙ্গে জড়িত কোনো সমস্যা আস্তে আস্তে মিটে যাবে। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। রাশির জাতক জাতিকাদের জন্য শনির চাল বেশ তাৎপর্যপূর্ণ। তার ফলে আপনার কোনো আটকে থাকা কাজ দ্রুত গতিতে চলতে শুরু করবে। ধন সম্পত্তির বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের দিক থেকে সময় ভালো যাবে। ব্যবসায়ীদের জন্য সময় খুবই ভালো। কুম্ভ রাশি, মকর রাশি, তুলা রাশি। আইনি মামলায় আপনি জয়ী হবেন। ব্যবসায়ীরা পেতে পারেন সুখবর। জমি সংক্রান্ত কোনো পুরনো বিনিয়োগ থেকে পাবেন বিপুল আর্থিক লাভ। কাজের সূত্রে বাইরে যেতে হতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে। হু হু করে বাড়বে ধন সম্পত্তি, শনির কৃপায় আটাশি দিন টানা লাভ সাত রাশির। নক্ষত্র গোচরে লাভ সাত রাশির। লাকি। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেবের প্রভাব অপরিসীম। শনিদেব কর্মফলদাতা। শাস্ত্রমতে মনে করা হয়, শনিদেব যার ওপর শুভ দৃষ্টি রাখেন তাকে রাজা করে তোলেন, আর যার ওপর শনির কোপদৃষ্টি রয়েছে তিনি বিভিন্নভাবে সমস্যার সম্মুখীন হন। এই শনিদেবের শুভ প্রভাবে বহু রাশির জাতক জাতিকাই লাভবান হতে চলেছেন। সদ্য শনি কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে দ্বিতীয় পদে রয়েছেন। বারো মে শনির দ্বিতীয় পদে গোচর হয়েছে। সেখানে তিনি সতেরো আগস্ট পর্যন্ত থাকবেন।